আমাদের তরুণ যুবকদের মধ্যে উচ্ছৃঙ্খল, অনিয়ম, অনৈতিক, অসামাজিক কার্যক্রমগুলো দেখে আমরা হতাশ। আর এই হতাশ হয়ে ভাবতে থাকি প্রজন্মের ভবিষ্যৎ বুঝি অন্ধকার। আবার আমাদের এটাও ভাবতে হয় এ প্রজন্মের দ্বারাই তো জালেম, ফ্যাসিবাদ, স্বৈরাচার হাসিনাকে উৎখাত করা হইয়াছে, তাহলে এই প্রজন্মের ভবিষ্যৎ কি আলোকিত? আসলে দোষটা প্রজন্মের না, প্রজন্মের অভিভাবকদের। ওয়েট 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 ওয়েট, এই কথাটা শুনে আমাকে আবার গালি দিন না কেউ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তারপর বলেন দোষটা আসলেই কার। কেউ যদি আমাকে এসে বলে রাস্তার ওপারে কয়েকজন তরুণী কিশোরী যদি দেখছি মাদক গ্রহণ করছে, অথবা গ্রাম অঞ্চলে কোনো নির্জন জায়গায় তরুণী কিশোরীরা মাদক সেবন করছে, তাদের এই কথাগুলো শুনে আমি অবাক বা আশ্চর্য কোনোটাই হব না। একটা শিশু দশ মাস দশ দিন মায়ের গর্ভে থাকার পর ভূমিষ্ঠ হয়। ভূমিষ্ঠ হওয়ার পর ওই শিশুটা না পারে খাইতে, না পারে বলতে, না পারে কোনো কিছু করতে। তাহলে সেই পনেরো কিংবা আঠারো বছর হতে না হতেই মাদক সেবন করে কিভাবে? প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে। মুরব্বীদের মুখ থেকে শোনা যুগ জমানা পাল্টে গেছে, মানুষ সব বদলে গেছে। আগে যা দেখিনি এখন তা দেখতে হচ্ছে। ছেলে মেয়ের হাত ধরে পালিয়ে যাচ্ছে, মেয়ে ছেলের হাত ধরে পালিয়ে যাচ্ছে, সংসারে একরকম অশান্তি শুরু হচ্ছে। ছেলে মানছে না বাবাকে, মেয়ে মানছে না মাকে, বড়দের অবাধ্য হয়ে তারা চলছে নিজের মন মতো করে। তাহলে এই দোষটা কার? পরিবারের? আসলে দোষটা আমি কার দিব আমি নিজেও বুঝতে পারছি না, বাট আমি এখন যে কথাটা বলবো আপনারা নিজেই বুঝবেন যে আসলে দোষটা কার। ছোটবেলা থেকে আপনি আপনার সন্তানকে ন্যূনতম ধর্মীয় শিক্ষা দিতে পারলেন না। কি শিক্ষা দিলেন তাদের? যাই হোক, মুসলিম কিংবা অমুসলিম হন, যদি ধর্মীয় শিক্ষা ঠিক থাকতো তাহলে আপনার সন্তানরা এমন হতো না। সবচেয়ে বড় কথা হচ্ছে সন্তানদের আমরা এমনভাবে ভালোবাসি, সন্তান আমাদের কাছে যা চায় তা দেওয়ার জন্য অপ্রাণ চেষ্টা করি। যদি সন্তানদের প্রত্যেকটা চাওয়া পাওয়ার পিছনে আমরা গুরুত্ব দিতাম, সন্তানের জন্য এটা মঙ্গল না অমঙ্গল সেটা বুঝে যদি আমরা তাদের প্রত্যেকটা চাওয়া পাওয়া পূরণ করতাম, তাহলে তারা কোনো অকল্যাণ কাজ করতে অন্তত একশো বার ভাবত। এখন আপনি আপনার সন্তানদের ছোটবেলা থেকে সব চাওয়া পূরণ করেন, তাদের চাওয়া পাওয়ার মধ্যে কোনো কমতি রাখেন না। তাদের আপনি ভালোবাসতে বাসতে অনেক উপরে তুলে ফেললেন, এখন আর নিচে নামানো যায় না। কথায় আছে না, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট। যাই হোক, আপনি আবার এটা মনে করবেন না যে আমি আপনার সন্তানকে ভালোবাসতে নিষেধ করেছি, বরং আমি আপনাকে বলছি আপনার সন্তানকে অতিরিক্ত ভালো না বেসে, অতিরিক্ত শাসন না করে, বরং আপনি তাদের সাথে নম্র, ভদ্র ও শালীনতার সাথে কথা বলেন এবং তাদেরকে শাসন করার জন্য তাদের সাথে কঠোর আচরণ করতে পারেন।
আর যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার উচিত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, কারণ তার ভিতরে সমস্ত গুণ গুণান্বিত আছে। তাকে অনুসরণ করলে আপনার জীবনের প্রত্যেকটা দিক খুঁজে পাবেন এবং তার অনুসরণে আপনি আপনার সন্তান, ব্যবসা, রাষ্ট্র সব কিছু পরিচালনা করতে পারবেন। আমাদের সমাজে রাসূলের আদর্শগুলো অনুসরণ না করে পশ্চিমা বিশ্বের আদর্শগুলোকে অনুসরণ করছে। তাদের কালচার, তাদের সংস্কৃতি হচ্ছে রাসূলের পরিপন্থী। যাই হোক, আমি কারো ধর্মকে ছোট করে বলতে চাই না, কিন্তু তারা তাদের ধর্মকে ঠিকঠাক পালন করছে আর আমরা আমাদের ধর্মকে অনুসরণ না করে তাদের ধর্মকে অনুসরণ করছি। আসলে আমার মূল কথা হচ্ছে আমাদের রাষ্ট্র, আমাদের পরিবার, আমাদের সমাজ রাসূলকে অনুসরণ করে চলা উচিত, কারণ আমরা মুসলমান। মুসলমান সমাজ কিছু অভিভাবক আছে যারা তাদের নাবালক সন্তানদের দ্বারা ধূমপান ক্রয় করে আনায়, আবার সুযোগ পেলে এক জায়গা থেকে অন্য জায়গায় মাদক পাচার করে। আর তাদের সন্তানেরা এগুলো দেখতে দেখতে তাদের মনে কৌতূহল তৈরি হয়ে যায়, আর এর ফল কি হয় তা তো আপনারাই বুঝুন। আমরা যদি আমাদের জায়গা থেকে সচেতন হয়ে যাই তাহলে পরবর্তী প্রজন্ম আমাদের দেখা দেখি তারাও সচেতন হতে পারবে। আমার ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করেছিলাম, আশা করি ওই প্রশ্নটার উত্তর আপনারা পেয়ে যাবেন। যারা ভিডিওটা সুন্দর করে মন দিয়ে দেখছেন আশা করি ভিডিওর মধ্যে প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন।